স্নেহের শিক্ষার্থীরা, Online Classes Rampur High স্কুলের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে ভাগবে দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর নতুন বাংলা বইটির অতিথির স্মৃতি গল্পটির সৃজনশীল প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্নটির উদ্দীপকে বলা হয়েছে, দরিদ্র বর্গাচাষী গফুরের অতি আদরের একমাত্র ষাঁড় মহেশ, কিন্তু দারিদ্র্যের কারণে ওকে ঠিকমতো খড়বিচুলি খেতে দিতে পারে না। জমিদারের কাছে সামান্য খড় ধার চেয়েও পায় না। নিজে না খেয়ে থাকলেও গফুরের দুঃখ নেই, কিন্তু মহেশকে খাবার দিতে না পেরে তার বুক ফেটে যায়। সে মহেশের গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মহেশ, তুই আমার ছেলে। তুই আমাদের আট সন প্রতিপালন করে বুড়ো হয়েছিস। তোকে আমি পেট পুড়ে খেতে দিতে পারিনে, কিন্তু তুই তো জানিস আমি তোকে কত ভালোবাসি। মহেশ প্রত্যুত্তরে গলা বাড়িয়ে আরামে চোখ বুজে থাকে। জ্ঞানমূলক প্রশ্নটি হল, ক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরে গিয়েছিলেন কেন? অনুধাবনমূলক প্রশ্নটি হল, খ অতিথি কিছুতে ভিতরে ঢোকার ভরসা পেল না কেন? প্রয়োগধর্মী প্রশ্নটি হল, গ উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথির স্মৃতির গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। উচ্চতর দক্ষতার প্রশ্নটি হল, ঘ উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। অতিথির স্মৃতির গল্পের আলোকে মন্তব্যটির যথার্থতা বিচার করো। দ্বিতীয় প্রশ্নটির উদ্দীপকে বলা হয়েছে, লালমনিরহাটের জুবায়ের প্রায় দশ বছর ধরে তার পোষাহাতি কালাপাহাড়কে দিয়ে লাকড়ি টানা, চাষ করা, সার্কাস দেখানো ইত্যাদি কাজ করে আসছিল। কিন্তু বর্তমানে দারিদ্র্যের কারণে হাতির খোরাক জোগাড় করতে না পেরে একদিন সে কালাপাহাড়কে বিক্রি করে দিল। ক্রেতা কালাপাহাড়কে নিতে এসে ওর পায়ে বাঁধা রশি ধরে হাজার টানাটানি করে এক চুলও নাড়াতে পারল না। কালাপাহাড়ের দুচোখ বেয়ে শুধু টপটপ করে জল গড়িয়ে পড়ছে। পরদিন খদ্দের আরও বেশি লোকজন সাথে করে এসে কালাপাহাড়কে নিয়ে যাবে বলে চলে যায়। কিন্তু ভোরবেলা জুবায়ের দেখে কালাপাহাড় মরে পড়ে আছে। হাউমাউ করে সে চিৎকার করে আর বলে, ওরে আমার কালাপাহাড়, অভিমান করে তুই চলে গেলি। জ্ঞানমূলক প্রশ্নটি হল, ক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কোন পদক লাভ করেন? এরপর অনুধাবনমূলক প্রশ্নটি হল, খ লেখক দেওঘর থেকে বিদায় নিতে নানা অজুহাতে দিন দুই দেরি করলেন কেন? প্রয়োগধর্মী প্রশ্নটি হল, গ কালাপাহাড়ের আচরণ অতিথির স্মৃতি গল্পের অতিথির আচরণ কিভাবে ভিন্ন, বর্ণনা করো।
উচ্চতর দক্ষতার প্রশ্নটি হল, ঘ উদ্দীপকের জুবায়েরের অনুভূতি আর অতিথির স্মৃতি গল্পের লেখকের অনুভূতি একই ধারায় উচ্চারিত মন্তব্যটির যথার্থতা বিচার কর।